তো হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ক্যামেরার ব্যাগ নিয়ে বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে যাব বলে। তারপরে আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে পৌঁছে যাই বিপত্তারিণী মন্দিরে। মন্দিরের ভেতরে যাওয়ার পরেই আমরা জানতে পারি যে আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর আমরা টাইম ওয়েস্ট না করেই তাড়াতাড়ি চলে যাই মায়ের কাছে, পুজো দিতে বসে যাই। তারপরে মা এরকম বিপত্তারিণী মায়ের মুখের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে বসে থাকে, হয়তো মনে মনে কিছু একটা প্রার্থনা করছিল মা। তারপরে আমাদের পুজো শুরু হয়ে যায়, আমরা পুজোতে বসে যাই। পুজো শেষ হওয়ার পরে আমি মন্দিরের ভেতরটা কিছুটা এরকমভাবে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মন্দিরের ভেতরে অনেক পুরনো দেবদেবীর মূর্তি রয়েছে আমাদের, সব কিছু আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমি আর মা দুজনে বেরিয়ে পড়লাম, একটু মন্দিরটা ঘুরছিলাম আশেপাশে। মাকে হাই করতে বললাম, মা তোমাদেরকে মুখে বলে হাই করছে। তারপরে আমি মাকে বললাম মুখে বলতে হবে না, আমি এটাকে পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এতটাই, টাটা বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।